নিজেরে নষ্ট করে কেউ চালাক হয় না, চরিত্র নষ্ট হলে চালাক হয় না। যে নারীর ইজ্জত নাই সে চালাক না, যে নারীর সতীত্ব নাই সে চালাক না, যে নারীর পর্দা নাই সে চালাক না, যে ছেলের চরিত্র নাই সে কোনো চালাক না। তুমি সব শেষ করছো। ওই ইংরেজিতে যারা জেনারেল পড়ছো ভাইয়া, তারাও তো শুনছো যে ইংরেজিতে এটা বিখ্যাত প্রবাদ আছে যে টাকা গেলে সামান্য যায় না, শরীর গেলে সামান্য যায়, টাকা গেলে কিছুই যায় না, চরিত্র গেলে সব যায়। Character is lost, everything lost, everything. হ্যাঁ, মানি লস্ট, নাথিং লস্ট। টাকা গেছে কিচ্ছু হইছে না, দৌড় বেড়া আবার টে আইব। আর হেলথ মানে শরীর লস্ট, শরীর গেছে, সামথিং লস্ট, কিছুটা ক্ষতি হইছে, শরীর ক্ষতি হইছে, কিন্তু ক্যারেক্টার, চরিত্র শেষ, এভরিথিং লস্ট, সব শেষ। এজন্য যার চরিত্র নাই, যার আখলাক নাই, তার কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তো আল্লাহ তাআলা বলেন, হাত্তা ইদা মা জাউহা, এই নাফরমান পাপীদেরকে হাসরের মাঠে যখন একত্রিত করা হবে, শাহিদা, খেয়াল করেন এ ভাই শেষ কথা, শাহিদা আলাইহিম, তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, সামউহুম, তাদের কান, ও আবসারুহুম, তাদের চোখ, ও জুলুদুহুম, তাদের সারা দেহের চামড়া, সারা দেহের চামড়া, বিমা কানু ইয়ামালুন, যা তারা করেছিল। এখন বলেন, চামড়া সারা দেহের বলাতে বাদ পড়ছে এখন কোন অঙ্গ? কথা বলেন না মিয়া। মাথার তালু থেকে পায়ের নখ পর্যন্ত চামড়ার আবরণ ছাড়া এই দেহের কোন অঙ্গ? তার মানে পুরা দেহ সাক্ষ্য দিবে। প্রিয় ভাই শুনতেছ? পুরা দেহ সাক্ষী দিবে তোমার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে, সারা দেহ সাক্ষী। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাফসিরে লিখছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, শুধু চামড়া বহিরাবরণ শরীরের বাহিরের অংশ না, বরং তিনি বলছেন খোদার কসম, তোমাদের দেহের ভেতরের যেই গোশত, তোমাদের রক্ত, তোমাদের অস্থি, তোমাদের রগ, শিরা, উপশিরা, সব কিছু তোমাদের বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী দেবে। হ্যাঁ, আরেকটা কথা বলি যুবক ভাই, তোমাদের বুঝার সুবিধা হবে, সেটা হলো আপনারাও বোঝেন বাবারা, এ একটা শব্দ আছে এখানে, চামড়া সাক্ষী দিবে। কি? সারা দেহের চামড়া মানে সারা অঙ্গ, এটা হলো এক অর্থ। আরেক অর্থ হইল মানুষের শাহওয়াত, কামনা বাসনা, মানুষের ভিতরে যে যৌন চাহিদা, এ নারীর ছবি দেখলে, নাচ দেখলে, গান শুনলে, নারীর দিকে তাকাইলে, নারীকে নিয়ে জল্পনা কল্পনা করলে, এই অশ্লীলতা বেহায়াপনার সমস্ত শাহওয়াত কামনা বাসনা তৈরি হয় চামড়াতে। মানুষের ফিলিংস চামড়া, শাহওয়াত চামড়া, কামনা বাসনা চামড়া। এই জন্য ওই হসপিটালে গিয়ে দেখেন, যত ডাক্তার চর্মরোগের ডাক্তার, তত রোগ যৌন রোগেরও ডাক্তার। ডাক্তার চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ, এটা একটা ডিপার্টমেন্ট। যত ডাক্তার এরা চর্মরোগের উপরে গবেষণা করে, এরা যৌন রোগের উপরেও গবেষণা, এটা চামড়া বিষয়। এই জন্য এখানে আল্লাহ তাআলা বুঝাইছেন, তোমরা যে কামনা বাসনা, এ জোয়ান বলেন বুড়া বলেন, ওই যে সাদওয়ানে বইয়া বেডির নাচ চান, আপনার হয়তো হয় স্বাদ পূরণের সময় নাই, কিন্তু নাচ চাইয়া যে আপনার শরীরের মধ্যে যে ফিলিংস হয়, যুবক ভাই তোমাদের আমাদের প্রত্যেকের চামড়ায় যে অনুভূতি হয়েছে, কামনা বাসনা তৈরি হয়েছে, হয়তো পূরণ করতে পারি নাই, করো নাই, কিন্তু কামনা বাসনা যে তৈরি হয়েছে চামড়ায়, খোদার কসম চামড়া সেগুলো আল্লাহর সামনে বলে দিবে। ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, নাফরমান পাপী তখন নিজের দেহের চামড়াকে বলবে, মানে সারা দেহকে বলবে, লিমা শাহিদতুম আলাইনা, হে আমার দেহের অঙ্গ, তোমরা কেমনে আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ, কেমনে তোমরা কথা বলছো? হাত পাও চোখ নাক কান কথা বলে, এটা তো জীবনে দেখি নাই, শুনি নাই, ভাবতেও পারি নাই, কোনোদিন তো দেখি নাই জিহ্বা ছাড়া অন্য কিছু কথা বলে, আজ তোমরা কেমনে কথা বলছো? ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, সারা দেহের অঙ্গ প্রত্যঙ্গ তখন বলবে, হে আল্লাহর বান্দা, সব কিছুকে জিহ্বার মাধ্যমে কথা বলার শব্দ উচ্চারণের যোগ্যতা যিনি দিয়েছেন, সেই আল্লাহই আজকে সারা দেহকে কথা বলার যোগ্যতা দিয়েছেন। অহুয়া খালাকাকুম আউওয়ালা মাররাহ, আর আল্লাহও বলবে, বান্দা আমি তো তোমাকে প্রথমবার সৃষ্টি করেছিলাম, এই দেহ তো আমি বানাইছি, সে আমার হুকুম মানবে না তো তোমার হুকুম নি মানবে।
ওয়া ইলাইহি তুরজাউন, সাথে সাথে আমি আল্লাহর কাছেই তো তোমাকে ফেরত এনেছি। বানাইলামও আমি, আদেশ করলামও আমি, ফেরত আনলাম আমি। তো আমার হুকুম আমার সাথে কথা বলবে না তো কার সাথে বলবে? ওমা কুনতুম তাস্তাতিরুনা আন ইয়াশহাদা আলাইকুম সামউকুম ওয়ালা আবসারুকুম ওয়ালা জুলুদুকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, তোমার কান, তোমার চোখ, তোমার অঙ্গ প্রত্যঙ্গর চামড়া, এটা যে সাক্ষী দেবে এটা তো তুমি ভাবো নাই, ফলে তুমি আড়াল করতেও চেষ্টা করো নাই। আর আড়াল করবাই বা কেমনে? না মনে করেন আজকে বুঝছেন যে হাত পাও চোখ কান আপনার আমার দেহের অঙ্গ আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, এটা যখন আজকে শুনলাম, তো এখন এগুলোরে বাদ দিয়া আড়াল কইরা আপনি অপরাধ করবেন কেমনে? কথা কন না কেন? কিভাবে? মনে করেন আমি কইলাম, ভাই রে ভাই, আপনার চোখটা কদ্দুর আমারে হাওলাত দেন, আমি বেডিটা কদ্দুর সামু, ওই যাইতে আছে যে বেডি, আমারটা দিয়ে চাইলে তো গুণ হইব, পরে কইয়া লাইব আমার বিরুদ্ধে, আমনেরটা দেন চাইয়া আবার আমনেরে দিয়ালাম, এরুম সম্ভব এটা? আল্লাহ বলে, বান্দা, আড়াল তো করতে পারবা না, সম্ভব এটা? ওয়ালাকিন জানানতুম আন্নাল্লাহা লা ইয়ালামু কাসীরাম মিম্মা তা'মালুন। আল্লাহ বলে, তুমি আরেকটা বড় ভুল করছো, একে তো তোমার দেহকে আড়াল করো নাই, আরেকটা বড় ভুল করছো বান্দা, তুমি RAB, police, BGB, member, chairman, গ্রাম, মা বাপ, আত্মীয় স্বজন সবাইকে যথেষ্ট গুরুত্ব দিছিলা, কিন্তু আমি আল্লাহর ব্যাপারে মনে করছিলা আমি আল্লাহ কিছুই জানি না, আমি অধিকাংশ বিষয় দেখি না। আমার ব্যাপারে তোমার বিশ্বাস ধারণা ছিল ভুল, দুর্বল, সামান্য, তুমি আমারে তেমন কিছু মনে করো নাই। আরে মাইতো না চাই হুজুর রেডি কয়, তুমি এরম কইছিলা, তুমি পাত্তা দেও নাই। ওয়াদালিকুম যান্নুকুমুল্লাযী জানানতুম বিরাব্বিকুম আরদাকুম। আল্লাহ বলেন, অতএব আজকে তোমার আমি আল্লাহর ব্যাপারে এই ভুল ধারণা, আমি জানি না, আমি দেখি না, আমার কোনো বাহিনী নাই, এই যে তোমার ভুল ধারণা, এটাই আজকে তোমাকে ক্ষতিগ্রস্ত করলো। ফাসবাহতুম মিনাল খাসিরিন, অতএব তুমি আজকে জাহান্নামী ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হলে। ফাইন ইয়াসবিরু ফান্নারু মাসওয়াল্লাহুম ওয়া ইন ইয়াস্তাতিবু ফামা হুম মিনাল মুতাবিন। অতএব আল্লাহ শেষ ফায়সালা শোনাচ্ছে, অতএব নাফরমান, তোমার দেহ সাক্ষী দিল, অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিল, আমিও দেখছি, অতএব এখন যদি তুমি চুপ থাকো, সবর করো, মানে চুপ থাকো, তাহলেও জাহান্নাম, এখন যদি কিছু বলো তাইলেও জাহান্নাম।
ইন ইস্তাতাবু মানে হলো উজর খাহি, যদি কোনো আপত্তি পেশ করতে চাও তাইলেও ফিডা, আর যদি চুপ করে দাঁড়ায় থাকো তাইলেও ফিডা। এখন আর বাঁচার কোনো সুযোগ নাই। সুযোগ আছে আজকে, এখন দুনিয়ার হায়াতে বাঁচার সুযোগ আছে কখন? এখন। আজই তওবা করি, বলেন ইনশাআল্লাহ। আজই তওবা করবো ইনশাআল্লাহ। যুবক ভাই অনুরোধ করলাম, আমরা বলতে থাকি, ফেরিওয়ালা তো বলেই যায়, ফেরিওয়ালা জানে যতবার চিৎকার করে অতবার কোনো মাল বেচা হয় না। কথা বোঝেন নাই আপনি? বালতি বালতি সে বলেই যায়। হ্যাঁ, ফেরিওয়ালারা বলে না, সে তার মাল জানে, যতবার বলে অতবার কোনো কাস্টমার আসে না, কিনে না সবাই, কিন্তু সে বলতেই থাকে, সে বলতেই থাকে। আমরা ফেরিওয়ালা বলতেই থাকি, বলতেই থাকি, বলতেই আছি, বলেই যাব ইনশাআল্লাহ। অতএব সবার কাছে অনুরোধ, আজকের এই তাফসীর মাহফিলে আমরা প্রত্যেকেই নিজেদের ঈমান, নিজেদের আমল, নিজেদের আখলাক।